দেখেন টু ইন ওয়ান একটি পোর্টেবল বেগম ক্লিনার। ভাই এটা দিয়ে আপনার ভ্যাকুয়াম ক্লিনারের কাজও করতে পারবেন, আবার প্রেশার এয়ার প্রেশার দিয়ে আপনার কম্পিউটার যে কিবোর্ড রয়েছে, গাড়ির ড্যাশবোর্ড রয়েছে, খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। টু ইন ওয়ান মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর একটি পোর্টেবল বেগম ক্লিনার, যা একটা থাকলেই আপনি সব কাজ সেরে ফেলতে পারবেন অনায়াসে। তো এটার সাথে এই যে দেখেন ছোট্ট একটি ব্রাশ রয়েছে, এই ব্রাশের মাধ্যমে আপনারা ময়লাগুলো আগলা করবেন, তারপরে বাতাসটা এখান থেকে কিন্তু টেনে নিয়ে একেবারে ভিতরে এই যে এই পাশ থেকে টেনে নিয়ে এই পাশে বের করে দিবে। আর এখানে একটা ছোট্ট ফিল্টার রয়েছে, এই ফিল্টারের মাধ্যমে কিন্তু এই যে ময়লাগুলো টানে সে ময়লাগুলো এখানে থাকে আর ভিতরে প্রবেশ করতে পারে না, সেক্ষেত্রে মোটর নষ্ট হওয়ার ওরকম সম্ভাবনা থাকে না, ভয় থাকে না। দ্বিতীয় হলো এই পোর্টেবল যে ছোট্ট একটি ক্লিপের মতো দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দরভাবে এভাবে প্রেস করে লাগিয়ে দেবেন, প্রচুর পরিমাণ বাতাসের প্রেশার পাবেন। এই প্রেশারের মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে আপনাদের কম্পিউটার এবং মাউস, কিবোর্ড সব কিছু সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। এবং আপনারা চাইলে গাড়ির যে ড্যাশবোর্ড রয়েছে, টুকিটাকি রয়েছে, তা সুন্দরভাবে এটি দিয়ে ব্যবহার করতে পারবেন। এভারেজ আপনি আধা ঘন্টার মতো ব্যবহার করতে পারবেন, কারণ এটিতে খুব শক্তিশালী একটি মোটর ব্যবহার করা হয়েছে। আর এইটা ব্যবহার করলে আপনার আর কোনো কিছু বাজারে কারো কাছে যাওয়া লাগবে না, একটু ভাই একটু হাওয়া দিয়ে দেন। অনেক সময় আমরা যারা পিসি ব্যবহার করি হাওয়ার দোকানে যাই, ভাই একটু হাওয়া দিয়ে এটা একটু পরিষ্কার করে দেন। একটা গাড়ির ভিতরে ড্যাশবোর্ডের ভিতরে প্রচুর পরিমাণ ময়লা হয়ে গেছে, যেখানে হাত যাচ্ছে না সেখানে আপনার বাতাস লাগবে, আবার যাওয়া লাগে হাওয়ার মেশিনের কাছে যাওয়া লাগে। সেক্ষেত্রে এটা এরকম একটি যদি মেশিন থাকে তাহলে আপনার আর কারো কাছে যাওয়া লাগবে না। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই সুন্দর ভ্যাকুয়াম ক্লিনারটি আপনারা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর ডেলিভারি চার্জ আপনাদের সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে চাইলে হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করুন।